আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
কিছুদিনের মধ্যেই সরকারের উপর নিষেধাজ্ঞা দেবে জনগণ, বলছে আমানুল্লাহ। সরকারকে হটাতে আন্দোলনের প্রস্তুতি নিতে হবে, বলছে নজরুল ইসলাম খান। সালমান আইনমন্ত্রী ফোনালাপ ফাঁস করল কে? জানিয়ে দেব গণতন্ত্রের লাশ পড়ে আছে, সরকারের দায়িত্ব কে নেবে, বলছে মাহবুব তালুকদার। এদিকে bangladesh থেকে ৫,০০০ কর্মী নেবে রোমানিয়া, বলছে পররাষ্ট্রমন্ত্রী। এবং সর্বশেষ জানিয়ে দেব ইংল্যান্ডে খ্রিস্টান নেতাদের সমর্থনে তৈরি হলো মসজিদ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন।
কিছুদিনের মধ্যে সরকারের উপর নিষেধাজ্ঞা দেবে জনগণ, বলছে আমানুল্লাহ। ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমান বলেন, বর্তমানে দেশে কোনো সরকার নেই। আমেরিকা শুধু র্যাব কর্মকর্তাদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে। অল্প কিছুদিনের মধ্যে bangladesh এর জনগণ এই সরকারের উপর নিষেধাজ্ঞা দেবে। সোমবার গণতন্ত্র পুনরুদ্ধারে স্বৈরাচার প্রতিরোধ দিবস উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। ৯০ ডাকসু ও সর্বদলীয় ছাত্র ঐক্য অনুষ্ঠানের আয়োজন করে। এতে ডাকসুর সাবেক ভিপি আমানুল্লাহ আমানের সভাপতিত্বে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, বিএনপির বিশেষ সম্পাদক ডক্টর আসাদুজ্জামান রিপন, ৯০-এর সাবেক ছাত্রনেতা ও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোস্তাফিজুর রহমান বাবুল, সাবেক ছাত্রনেতা M A Jalil, barrister Abdullah Al Mamun প্রমুখ উপস্থিত ছিলেন। সভাপতির বক্তৃতায় আমানুল্লাহ আমান বলেন, সরকার বিরোধী আন্দোলন শুরু করলে সার্চ কমিটি আর নির্বাচন কমিশন কিছুই থাকবে না, এক ধাক্কায় অন্য কোথাও চলে যাবে। তিনি বলেন, এ সরকারের ক্ষমতা আর বেশি দিন নেই। সার্চ কমিটি আর নির্বাচন কমিশন এগুলো তো আন্দোলনের এক ধাক্কাতেই চলে যাবে। বর্তমান নির্বাচন কমিশনের উদ্দেশ্যে তিনি বলেন, নাটক বন্ধ করে বিদায় নিন, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠন করুন। সরকারকে হটাতে আন্দোলনের প্রস্তুতি নিতে হবে বলছে নজরুল ইসলাম খান। বর্তমান সরকারকে ক্ষমতা থেকে সরাতে সবাইকে আন্দোলনের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। সোমবার গণতন্ত্র পুনরুদ্ধারে স্বৈরাচার প্রতিরোধ দিবস উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় এ আহ্বান জানান তিনি। ৯০ ডাকসু সর্বদলীয় ছাত্র ঐক্য এ অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে নজরুল ইসলাম খান বলেন, bangladesh বিশ্বের গণতান্ত্রিক দেশের সম্মেলনে দাওয়াত পায় না, বিশ্ব স্বীকার করে না যে bangladesh একটি গণতান্ত্রিক দেশ। ইকোনমিক ইন্টেলিজেন্সের রিপোর্ট অনুযায়ী bangladesh হাইব্রিড গণতন্ত্রের দেশ, যেখানে বিরোধী দলের কর্মসূচিতে বাধা দেওয়া হয়, মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করা হয়, যেখানে স্বাধীনভাবে নির্বাচন হয় না, কিন্তু নামে মাত্র গণতন্ত্র থাকে, সেটাকে বলে হাইব্রিড গণতন্ত্র। চলমান স্বৈরতান্ত্রিক বিরুদ্ধে ছাত্রদের এগিয়ে আসার আহ্বান জানিয়ে তিনি বলেন, ২১-এর ভাষা আন্দোলন, স্বায়ত্তশাসনের আন্দোলন, স্বাধীনতা সংগ্রাম বা গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠার লড়াইটা শুরু করে ছাত্ররা। সেটা বেগবান হয় যখন তাদের সঙ্গে যুক্ত হয় শ্রমিক, যুব সংগঠন ও জনগণ। তিনি আরও বলেন, বর্তমানে দেশের যে অবস্থা, এ অবস্থায় ছাত্র সমাজের কাছে আমাদের প্রত্যাশা বেশি, তাদেরকে সামনের কাতারে থাকতে হবে, আমরাও তাদের সঙ্গে আছি। ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক ও ডাকসুর সাবেক ভিপি আমানুল্লাহ আমানের সভাপতিত্বে বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, বিএনপির বিশেষ সম্পাদক ডক্টর আসাদুজ্জামান রিপন, ৯০-এর সাবেক ছাত্রনেতা ও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোস্তাফিজুর রহমান বাবুল, সাবেক ছাত্রনেতা M A Jalil, barrister Abdullah Al Mamun প্রমুখ উপস্থিত ছিলেন। সালমান আইনমন্ত্রীর ফোনালাপ ফাঁস করল কে? আইনমন্ত্রীর সঙ্গে সালমান এফ রহমানের ফোনালাপ ফাঁস নিয়ে সারা দেশে এখন তোলপাড় চলছে। প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী আনিসুল হকের মধ্যে কথোপকথনের একটি ফোনালাপ ফাঁস হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ নিয়ে নানা রকম আলোচনা চলছে। এই ফোনালাপের বিষয়বস্তু কি বা তারা কি আলাপ করেছেন সেটি মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয় হয়ে উঠেছে এই ফোনালাপ ফাঁস করল কে? রাষ্ট্রের নিরাপত্তা কোথায়? যারা বিভিন্ন বিষয় দেখভাল করেছেন, যারা রাষ্ট্রের বিভিন্ন নিরাপত্তা দায়িত্ব পালন করেছেন, তাদের মধ্যেই কি কোনো ভূত রয়েছে? যে সর্ষে ভূত তাড়াবে সেই সর্ষের মধ্যেই যে ভূত থাকে, তাহলে সমস্যা অত্যন্ত গভীর। ইউটিউবে ছড়িয়ে পড়া 3 মিনিট 37 সেকেন্ডের এই ফোনালাপটি কারা ফাঁস করলো এ নিয়ে সরকারের মধ্যেও নানা রকম কথাবার্তা চলছে। স্বরাষ্ট্রমন্ত্রী নিজে বলেছেন এই বিষয়টি তদন্ত করে দেখবেন। দুজন ব্যক্তির কথোপকথন তিনভাবে ফাঁস হতে পারে। প্রথমত, যে দুই ব্যক্তি আলাপ করেছেন তাদের কেউ ফোনালাপটি রেকর্ড করেন, তাহলে এটি ফাঁস হতে পারে। দ্বিতীয়ত, যদি কোনো সরকারি সংস্থা মনে করে যে তারা আড়ি পাতবে, তারা এই আড়ি পাততে পারে এবং সেটি ফাঁস করতে পারে। তৃতীয়ত, বিদেশের কেউ এখন ফোনে আড়ি পাততে পারে এবং আড়ি পেতে এই ফোন আলাপ ফাঁস করতে পারে। প্রথমত সম্ভাবনাটাকে একেবারেই নাকচ করে দেওয়া হয়, কারণ দুজন একান্তই ব্যক্তিগত কিছু বিষয় নিয়ে আলোচনা করছেন। এ কারণে সালমান এফ রহমান বা আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক এই ফোন আলাপ ফাঁস করবেন এমন বিশ্বাস করার কোনো। দ্বিতীয় বিষয় হলো, সরকারিভাবে ফোনালাপটি রেকর্ড করা হয়েছে কিনা। সরকারিভাবে ফোনালাপ রেকর্ড করা হতেই পারে, কিন্তু তা ফাঁস করা হবে গর্হিত আইন বিরুদ্ধ এবং অনৈতিক। কাজে সরকার কেন এই ফোনালাপ ফাঁস করবে সেটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বটে, কারণ এরকম একটি ফোনালাপ ফাঁস করে দুজন ব্যক্তিকে বিব্রতকর পরিস্থিতির মধ্যে ফেলার কোনো কারণ সরকারের নেই। স্বরাষ্ট্রমন্ত্রী গতকাল এক অনুষ্ঠানের পরে বলেছেন যে আমাদের সরকারিভাবে এরকম রেকর্ড করার কোনো সিস্টেম নেই। এটা যদি করে থাকে তাহলে কেউ ইচ্ছাকৃতভাবে অন্য কোনো প্রযুক্তি ব্যবহার করে করেছে কিনা সেটি দেখার বিষয় রয়েছে। তিনি আরো বলেন, এনটিএমসি একমাত্র প্রতিষ্ঠান যেখানে লফুল ইন্টারসেপশন স্বরাষ্ট্রমন্ত্রীর অনুমতি নিয়ে করা যায়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি ছাড়া মনিটর বা প্রকাশ করতে পারে না। কাজে এ ব্যাপারে তদন্তের বিষয় রয়েছে। অর্থাৎ সরকারের কেউ যদি এরকম ইন্টারসেপশন করে, ফোন কল রেকর্ড করে, তাহলে এটি সরকার কেন ফাঁস করবে সেটি দেখার বিষয়। আর তৃতীয় যেটি আছে যে বাইরে থেকে কেউ দুটি ফোন কলকে ইন্টারসেপ্ট করে ফোন কলের কথোপকথন রেকর্ড করেছে, সেটির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি যে বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ফোন কল ফাঁস, বিভিন্ন ছবি ফাঁস ইত্যাদি ঘটনাগুলো এক ধরনের অস্বস্তি তৈরি করেছে এবং ক্ষমতাসীন দলকে বিব্রত করার জন্য একটি মহল যে ভেতর থেকেই কাজ করছে, এটি নিয়ে এখন অনেকেই প্রশ্ন উত্থাপন করেছেন। বিশেষ করে এর আগে সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসানের ফোনালাপ ফাঁস হয়েছে। সেই ফোনালাপটি কারা রেকর্ড করেছিল সে বিষয়টি মীমাংসা হয়নি। অতি সম্প্রতি আমরা দেখছি যে পরিমণির সঙ্গে একজন পুলিশ কর্মকর্তা অন্তরঙ্গ ভিডিও ফাঁস হয়েছে এবং সেটিও যে ভেতর থেকেই ফাঁস হয়েছে এ নিয়ে কোনো সংশয় নেই। এখন আইনমন্ত্রীর সঙ্গে সালমান এফ রহমানের ফোনালাপ ফাঁসের ঘটনাটি নতুন করে প্রশ্নের জন্ম দিয়েছে। সরকারের ভেতরে থেকে কেউ সরকারের স্যাবোটাজ করার চেষ্টা করছে কিনা সেটি নিয়েও এখন প্রশ্ন রয়েছে। বিষয়টি খতিয়ে দেখার দরকার বলে সংশ্লিষ্টরা মনে করছেন। ভবিষ্যতে এ ধারা অব্যাহত থাকলে বিভিন্ন ব্যক্তিকে বিব্রতকর পরিস্থিতির মধ্যে ফেলার চেষ্টা করা হতে পারে বলে সংশ্লিষ্টরা মনে করেন। গণতন্ত্রের লাশ পড়ে আছে, সৎকারের দায়িত্ব কে নেবে বলছে মাহবুব তালুকদার। নির্বাচন কমিশনার হিসেবে নিজের শেষ সংবাদ সম্মেলনে এসেছিলেন বহুল আলোচিত নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার। আলোচনায় থাকা মাহবুব তালুকদার বলেন, একজন সাংবাদিক মানবাধিকার সম্পর্কে অভিমত জানতে চেয়েছেন। বাংলাদেশের মানবাধিকার সম্পর্কে কথা বলা অমূলক। মানবাধিকার নেই, মানবিক মর্যাদা নেই, গণতন্ত্র না থাকলে এসব থাকে না। বিশ্বের সম্মানজনক রাষ্ট্র হিসেবে আসীন হতে হলে গণতন্ত্রের শর্তসমূহ অবশ্যই পূরণ করতে হবে। ভোটাধিকার বা মানবাধিকার একই মুদ্রার এপিঠ ওপিঠ। গণতন্ত্রের আকাঙ্ক্ষা থেকে এর উৎপত্তি। বর্তমান অবস্থায় উন্নয়নকে প্রাধান্য দেওয়া হচ্ছে। আইন প্রণেতাগণ আইন প্রণয়নের চেয়ে উন্নয়নেই বেশি আগ্রহী, কিন্তু উন্নয়ন কখনো গণতন্ত্রের বিকল্প ব্যবস্থা নয়। ইউনিয়ন পরিষদ নির্বাচন চোখে আঙুল দিয়ে দেখিয়েছে ওই নির্বাচনে গণতন্ত্র নেই, গণতন্ত্রের লাশ পড়ে আছে। এই লাশ সৎকারের দায়িত্ব কে নেবে? কথাটা রূপকার্থে বলা হলেও এটাই সত্য। নির্বাচনের নামে সারা দেশে এমন অরাজকতা কখনো কাঙ্ক্ষিত ছিল না। তৃণমূল পর্যায়ে এই নির্বাচন দ্বন্দ্ব সংঘাতের চিরস্থায়ী বন্দোবস্ত করে দিয়েছে। অন্যদিকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পদে আসীন হওয়া নির্বাচন বলা যায় কিনা তা নিয়ে প্রশ্ন আছে। নির্বাচন নিয়ে গত ৫ বছরে যা কিছু বলেছি তাতে কোনো ফলদায় হয়েছে বলে মনে হয় না। আগেও বলেছি নির্বাচন কমিশন গঠন আইন বাধ্যতামূলক, তবে আইনটি সব রাজনৈতিক দলের কাছে গ্রহণযোগ্য না হলে সংকটের সমাধান হবে না। এখন পর্যন্ত আগামী জাতীয় সংসদের নির্বাচনে বিরোধী দলগুলোর অংশগ্রহণের কোনো পূর্বাভাস দেখা যাচ্ছে না। এতে সংকট আরও ঘনীভূত হবে। আশাবাদী মানুষ হিসেবে আমি সকল সংকটের সমাধান দেখতে চাই। নির্বাচনে জনমানুষের প্রতিফলন একান্ত অপরিহার্য। ইউনিয়ন পরিষদ থেকে সংসদ নির্বাচন পর্যন্ত সর্বত্র জনমানুষের প্রতিফলন একান্ত অনুপস্থিত। এতে বিশেষভাবে টাকার খেলায় প্রতিভাত হয়। রাজনীতি ধীরে ধীরে ব্যবসায়ীদের কর্তগলগত হয়ে যাচ্ছে। আমার প্রশ্ন, আইন প্রণেতারা ভবিষ্যতে আইন ব্যবসায়ী হয়ে যাবেন না তো? অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের বাধা বিঘ্নগুলো দূর করতে নির্বাচন প্রক্রিয়ার সংস্কার প্রয়োজন। এজন্য সংবিধান ও বিধিবিধানের পরিবর্তন প্রয়োজন হতে পারে। বসন্তের প্রথম দিনে ও ভালোবাসা দিবসে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা।
Bangladesh থেকে ৫,০০০ কর্মী নেবে রোমানিয়া, বলছে পররাষ্ট্রমন্ত্রী। রোমানিয়া Bangladesh এর কর্মীদের জন্য ৫,০০০ ভিসা ইস্যু করবে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। আজ সোমবার এক বার্তায় এই তথ্য জানান তিনি। ডক্টর মোমেন বলেন, রোমানিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, চলতি বছরের মার্চ থেকে ৩ মাসের জন্য ঢাকায় ৬ সদস্যদের একটি কনসুলার টিম আসবে। তারা ৩,৪০০ মুলতবি ভিসা সহ প্রায় ৫,০০০ ভিসা ইস্যু করবে। কনসুলার টিমের কাছে কিছু স্থানীয় সহায়তা প্রয়োজন। এই প্রথম তারা বিদেশে এ ধরনের কনসুলার মিশন পাঠাচ্ছে। উল্লেখ্য, Bangladesh এর রোমানিয়ায় কোনো মিশন নেই। দিল্লির মিশন থেকে Bangladesh এর সঙ্গে যোগাযোগ রাখে রোমানিয়া। ইংল্যান্ডে খ্রিস্টান নেতাদের সমর্থনে তৈরি হলো মসজিদ। ইংল্যান্ডের হ্যারাগেট জেলার একটি মসজিদ নির্মাণ ইস্যুতে মুসলিমদের প্রতি সমর্থন জানিয়েছেন স্থানীয় ২২ চার্চ নেতা। The Harrogate Islamic association সাবেক হোম গার্ডস ক্লাবকে মসজিদে রূপান্তরের আবেদন জানানোর পর তারা এই সমর্থন জানান। খ্রিস্টান ধর্মীয় নেতারা বলেন, মুসলিমদের ইবাদতের স্থান লাভের অধিকার আছে। এক বিবৃতিতে তারা বলেন, আমরা নিম্ন স্বাক্ষরকারী ব্যক্তিরা হ্যারাগেটের চার্চ নেতা হিসেবে আমাদের মুসলিম বন্ধু ও প্রতিবেশীর প্রতি সমর্থন জানাচ্ছি, যারা প্রার্থনার জন্য উপযোগী একটি সুন্দর স্থানের আবেদন করেছে। তারা আরো বলেন, আমরা বিশ্বাস করি প্রতিটি মানুষ ইবাদতের সুযোগ লাভের অধিকার রাখে, আর একটি সুন্দর ও উপযোগী স্থান ছাড়া তা তৃপ্তিকর হয় না। আমরা বিশ্বাস করি যে মুসলিমদের চাহিদা অনুসারে একটি স্থায়ী মসজিদ নির্মাণের এটাই উপযুক্ত সময়। যারা আমাদের সমাজে বসবাস ও কাজ করে। মুসলিমদের প্রতি সমর্থন জানিয়ে ক্যারোলিন লেনফোর্ড বলেন, মুসলিমরা তাদের নিজেদের শহরের একটি প্রার্থনার স্থান পাওয়ার অধিকার রাখে এবং তারা যে স্থানটির জন্য আবেদন করেছে সেটাই বেশি উপযুক্ত, কেননা তা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। অপর সমর্থক জন কেলি লেখেন, আমি এমন শহরে বসবাস করে দুঃখিত হব যেখানে এমন আবেদন প্রত্যাখ্যান করা হয় এবং আমাদের স্থানদের কাছে এমন আবেদন কেন প্রত্যাখ্যান করা হবে তা ব্যাখ্যা করা কঠিন হবে। আমাদের উচিত আমাদের শহরের সব মতাদর্শকে স্বাগত জানানো এবং অন্য সংস্কৃতিকে উদযাপন করা। উল্লেখ্য, হ্যারগেট উত্তর ইংল্যান্ডের অন্যতম সুন্দর শহর, বিশেষত এর ফুল, বসন্তকালীন সৌন্দর্য, হাজার বছরের পুরনো প্রাসাদ ও ভিক্টোরিয়ান যুগের স্থাপত্য নিদর্শনের জন্য বিখ্যাত। মুসলিমরা এই শহরের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় জনগোষ্ঠী হলেও তাদের স্থায়ী কোনো মসজিদ নেই। সূত্র অ্যাবাউট ইসলাম।